আজকে সকাল 9:45 নাগাদ আমরা একটা অমরপুর থেকে রেফার্ড কেস পাই। যখন ওয়ার্ডে পেশেন্টটাকে দেখা হলো, তখন পেশেন্টটা খুব সিরিয়াস অবস্থা ছিল। পেশেন্টের কোনো পালস, বিপি রেকর্ডে আসেনি, রক্তশূন্যতা ছিল সাংঘাতিকভাবে। এবং যখন দেখার পরে এটা নির্ণয় হলো যে সে গর্ভবতী মা ছিল এবং তার 9 মাসে তার ব্যথা, লেবার পেইন ছিল গত দুদিন ধরে এবং তাকে পাঠানো হয়েছিল খুব সিরিয়াস অবস্থাতে। যখন দেখলাম আমরা, তখন পেশেন্ট শকে ছিল এবং তার চিকিৎসা, তার চেক আপের পরে বোঝা গেল যে তার প্রেগনেন্সি যা ছিল সেটা জরায়ুটা রাপচার হয়ে গেছে, মানে জরায়ু ফেটে গেছে এবং ইন্টারনাল ব্লিডিং হওয়ার ফলে তার খুব সিরিয়াস অবস্থায় ছিল। এবং তৎক্ষণাৎ আমরা যাবতীয় যা যা করণীয় সেটা করে তৎক্ষণাৎ ওটিতে নিয়ে আসি এবং তার ব্লাড দেওয়ার পর এবং তাকে সফলপূর্বক অপারেশন করা হয়। কিন্তু তার জরায়ুটা আমাদের কেটে ফেলে দিতে হয়েছে, কারণ জরায়ুটা পুরা ছিঁড়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো। আর মাকে আমরা সেভ করতে পেরেছি এবং মা এখন পোস্ট অপারেটিভ ওয়ার্ডে আছে এবং ভালো আছে।
স্যার, বাচ্চা কি জরায়ু থেকে বেরিয়ে এসেছিল?
হ্যাঁ, পেটের ভিতরে বাচ্চাটা বেরিয়ে গেছিলো এবং বাচ্চাটা মৃত প্রসব হয়েছে।
ওর পালস এবং বিপি এটা কি রিডিবল ছিল?
হ্যাঁ, যখন অ্যাডমিশন ছিল, হওয়া ছিল, তখন মা খুব সিরিয়াস অবস্থা ছিল, পালস, বিপি কিছুই রেকর্ডে ছিল না, প্রচণ্ড এনিমিক ছিল, মানে পুরো ব্লাড বেরিয়ে যাওয়ার ফলে, ইন্টারনাল ব্লিডিং হওয়ার ফলে মানে খুব সিরিয়াস অবস্থা ছিল মা। এবং প্রায় বলতে পারেন যে এটা নিয়ার মিস। আমাদের team of doctor সবাই মিলে চেষ্টা করে মৃত্যুর মুখ থেকে আমরা বাঁচিয়ে আনতে পেরেছি মাকে।
পেশেন্ট পার্টি দৌড়াইছে, কি হয়েছে?
বাচ্চা মরে গেছে, তখন মাও মরার মতন, তবু ঈশ্বর লাগিয়া, ঈশ্বর বালা করে লাগিয়া তারা ঠিক হয়। তারা নিজের কথা কইছে, আমি ঈশ্বর লাগিয়া বাঁচে, আমিও মরিয়া যাইব, এই কথা কইছিল। তারা কোনো রকম বাঁচে ঈশ্বর লাগিয়া।
হ্যাঁ, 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 থাকুক, থাকুক, আর না।